Hello learners, welcome back to my channel Solution. নিয়ে এসেছি ইন্টারভিউ প্রস্তুতি থেকে নতুন একটা ডেমো ক্লাস তোমাদের জন্য। তো গতকাল আমি তোমাদের আগুনের ব্যবহার এই টপিকটা থেকে ডেমো দিয়েছি, আজকে আমি তোমাদের চাকার ব্যবহার এই টপিকটা থেকে ডেমো দিয়ে দেখাবো। তো যারা হিস্ট্রি থেকে তোমাদের বলেইছিলাম, হিস্ট্রি থেকে যারা রয়েছো, গ্র্যাজুয়েশন যারা হিস্ট্রিতে করেছো, তারা কিন্তু এই ধরনের টপিক মানে ধাতুর ব্যবহার, চাকার ব্যবহার, আগুনের ব্যবহার, আগুন কিভাবে মানুষ আবিষ্কার করেছে, এই টপিকগুলো তোমরা কিন্তু খুব ভালো করে করে রাখবে। তোমাদের কিন্তু বলতে পারে যে পরিবেশের ইতিহাস থেকে কোনো টপিক থেকে আপনি ডেমো দিয়ে দেখান, তো সেক্ষেত্রে তোমরা এই ধরনের টপিক কিন্তু অবশ্যই রেডি করবে। খুব সহজভাবে আমি টপিকটা করেছি। এবারে তোমাদেরকে সবসময় বলি, পরিবেশের জন্য এক্সট্রা করে কিন্তু হেডেক নেওয়ার দরকার নেই। যেমনভাবে পরিবেশে রয়েছে, মানে লাইন বাই লাইন দেখবে ম্যাডামের কথোপকথন, স্টুডেন্টের কথোপকথন, সেই রকমভাবেই কিন্তু তোমরা ডেমোটা সুন্দর করে করে নিতে পারবে। এক্সট্রা করে তোমাদের লেসন প্ল্যান করার কিন্তু আর দরকার নেই। সেভাবেই আমি তোমাদের ডেমোটা দিয়ে দেখাবো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো তাহলে শুরু করে দিই আজকে আমাদের ক্লাস। Let's start. কেমন আছো সবাই? প্রত্যেকে ভালো আছো? হ্যাঁ, আমিও খুব ভালো আছি। বসে পড়ো, sit down everyone, sit down. তো টিফিনে সবাই খাওয়া দাওয়া করেছো তো? পেট ভরেছে? মিড ডে মিলে আজকে কি রান্না হয়েছিল? আচ্ছা, সয়াবিন হয়েছিল। বাহ, সবাই পেট ভরে খেয়েছো তো? শান্ত হয়ে বসো, শান্ত হয়ে বসো, কেউ কিন্তু দুষ্টুমি করবে না। আচ্ছা, তার আগে আমাকে বলো আজকে কত তারিখ? কে বলবে আমাকে আজকে তারিখ কত? হ্যাঁ, আজকে 7 তারিখ, একদম ঠিক বলেছো, 7। আর ইংরেজির এটা কোন মাস চলছে? ইংরেজির এটা 10, তাই তো? হ্যাঁ, একদম ঠিক বলেছো। আচ্ছা, গতকাল আমরা কি পড়েছিলাম কে বলবে বলো? গতকাল আমরা কি পড়েছিলাম? গতকাল আমরা হ্যাঁ ধাতুর ব্যবহার শিখেছিলাম। কিভাবে আমরা ধাতু চিনবো সেটা আমরা শিখে গেছি, তাই তো? কে বলবে আমাকে ধাতুর বৈশিষ্ট্য? রবি, তুমি বলবে? চেষ্টা করবে? আচ্ছা বলো, দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, বলো একটা ধাতুর বৈশিষ্ট্য বলো। হ্যাঁ, ধাতুকে পেটালে কি হয়? টং টং করে আওয়াজ হয়। বেশ বেশ, খুব ভালো বলেছো। আচ্ছা, আরেকটা বৈশিষ্ট্য বলো, মেয়েদের দিক থেকে আরেকজন বলো, বলো। রিমা বলবে? আচ্ছা তুমি দাঁড়াও, বলো একটা বৈশিষ্ট্য বলো। হ্যাঁ, ঠিক বলেছো, ধাতুকে উত্তপ্ত করলে সহজে কি গরম হয়ে যায়। বাহ, তোমরা তো বেশ বাড়িতে ভালোই পড়াশুনো করেছো দেখছি। আচ্ছা, আজকেও কিন্তু আমরা নতুন নতুন অনেক কিছু জিনিস জানবো। হ্যাঁ, তার আগে আমাকে বলো তো, তোমরা যে বিদ্যালয়ে এসেছো কে কিভাবে এসেছো বলো? হ্যাঁ, ছেলেদের দিক থেকে শুরু করো, বলো তোমরা কিভাবে এসেছো? আচ্ছা, বাসে। তুমি কিসে? অটোতে। তুমি টোটোতে। আচ্ছা, এদিকে মেয়েরা সাইকেলে, কিসে? রিক্সাতে। বাবা, আর আর কি আচ্ছা ঠিক আছে, হেঁটেও এসেছো কয়েকজন, বেশ বেশ। তাহলে তোমরা কি বললে? কেউ বলছো সাইকেল, কেউ বলছো অটো, কেউ বলছো টোটো, কেউ বলছো রিক্সা, কেউ বলছো বাস। এই যে এতগুলো যানবাহনের কথা তোমরা আমাকে বললে, এই সমস্ত যানবাহনের মধ্যে একটা জিনিস কি সাধারণ বলো তো, যেটা ছাড়া কি হতো আমাদের গাড়িটাই যেত না? কে বলবে? আচ্ছা অনেকগুলো হাত উঠেছে। আচ্ছা ওদিকে বিবেক তুমি বলো। হ্যাঁ বলো, কি বলছো? চাকা, একদম ঠিক বলেছো। কি না চাকা, এটা ছাড়া কি হতো আমাদের কোনো গাড়ি যেত না। হ্যাঁ আচ্ছা, এই চাকা দেখে কি বলছো? ঠিক ঠিক, আমাদের জাতীয় পতাকার মধ্যে কি হয় এরকম চক্র থাকে, সেই চক্রটার নাম কি? আমাদের জাতীয় পতাকার চক্রটার নাম অশোক চক্র। তোমাদের তো আমি পড়িয়েছি অশোক চক্র সম্পর্কে। বেশ, জাতীয় পতাকার কথা আমরা পরে জানবো। এখন আমরা যানবাহনের চক্র নিয়ে পড়বো, মানে যানবাহনের চাকা নিয়ে এখন আমরা পড়বো। তাহলে কি বললাম আমি? না সাইকেল, মোটর সাইকেল, অটো, টোটো, রিক্সা, বাস, এই সব কিছুর মধ্যে সাধারণ কি জিনিস থাকে? না এই চাকা থাকে। তাই এই যে চাকা, এই চাকাটা কিভাবে এলো তোমাদের কি কখনো কারো মাথার মধ্যে এসেছে? হ্যাঁ, আগুনের সময় আমি তোমাদের শিখিয়েছিলাম তো, আগুনের ব্যবহার যখন পড়িয়েছিলাম কি বলেছিলাম? মানুষ কিন্তু হ্যাঁ অনেক দিন আগেই আগুনের ব্যবহার শিখেছিল। হ্যাঁ ঠিক বলেছো, চকমকি পাথরের সাহায্যে ঘর্ষণের ফলে একদিন মানুষ বুঝতে পারলো যে এভাবে আগুন তৈরি হয়। সেই রকম চাকাও কিন্তু এইরকম মানুষ বুঝতে পারতো না। আগে কি হতো, মানুষ টেনে হিঁচড়ে জিনিসপত্র নিয়ে যেত, মাথায় করে জিনিসপত্র নিয়ে যেত, এত ভারী ভারী জিনিসপত্র বইতে মানুষের কষ্ট হতো। তো একদিন কি করলো, আদিম যুগে মানুষ দেখলো যে পাহাড় থেকে পাথর গড়িয়ে পড়ছে। হ্যাঁ, অনেক উঁচু থেকে পাথর গড়িয়ে পড়ছে। সেই পাথর গড়িয়ে পড়া দেখে মানুষ বুঝতে পারলো যে এভাবে আমরা কিন্তু চাকা তৈরি করতে পারি। হ্যাঁ, তারপরে কি করলো, মানুষ চাকা আবিষ্কার করে ফেললো। সে অনেক দিন আগেকার কথা। তারপর থেকেই কিন্তু চাকার ব্যবহার শুরু হলো এবং তারপর মানুষ কি করলো, প্রতিদিনের জীবনে চাকা ব্যবহার করলো। হ্যাঁ, আজকে আমরা এটাই শিখবো, আমাদের প্রতিদিনের জীবনে আমরা চাকা কিভাবে ব্যবহার করি সেটাই আজকে আমরা কিন্তু জানবো। তাহলে এই যে বললাম চাকা তো আবিষ্কার হয়ে গেল, তাহলে চাকা প্রথমে মানুষ কিভাবে চাকার ব্যবহার করতো বলো? এই যে তোমাদের বললাম জিনিসপত্র মানুষ কি মাথায় বয়ে নিয়ে যেত, হাতে বয়ে নিয়ে যেত। আমাদের মাথায় যদি 40 কিলো 50 কিলোর বস্তা তুলে দেওয়া হয় আমরা কি যেতে পারবো নাকি? আমরা যেতে পারবো না, রাস্তায় আমরা শুয়ে পড়বো। তাহলে এই চাকা আবিষ্কারের ফলে কি হলো, মানুষ চাকার সাহায্যে জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেল। কি করলো, জিনিসপত্র বয়ে নিয়ে যাওয়ার কাজে চাকার ব্যবহার করলো। এই যে প্রথমের দিকে চাকা, জানো তো মানুষ প্রথমে গাছের গুঁড়ি দিয়ে গোল গোল করে চাকা বানাতো। হ্যাঁ, গাছের গুঁড়ি থেকে কি পাই আমরা? কাঠ পাই। তো সেই কাঠের সাহায্যে কিন্তু মানুষ চাকা ব্যবহার করলো।
তারপরে কি দেখা গেল জানো তো, চাকা কি এই যে কাঠের জিনিস, এটা কি সারা জীবন থাকবে নাকি? সারা জীবন তো থাকবে না। কাঠ ব্যবহারের সমস্যা কি বলো? কাঠ কি হয়, রোদে জলে পুড়ে নষ্ট হয়ে যায়, কাঠ তো পচে যায়, তাই তো? তাহলে কি করলো মানুষ, এই কাঠ ব্যবহার দীর্ঘদিন করতে করতে কি দেখলো, কাঠ তো পচে যাচ্ছে, তাই কি করলো মানুষ তো ধাতুর ব্যবহার তখন শিখে গেছে, তাই লোহার বেড়ি পরিয়ে দিল ওই কাঠের ওপরে। আর যেই চাকার ওপরে, কাঠের চাকার ওপরে লোহার বেড়ি পরিয়ে দিল, তখন কি হলো বলো তো, কাঠ এই যে চাকাগুলো তখন কি হলো, অনেক মজবুত হয়ে গেল, অনেক শক্তিশালী হয়ে গেল, আর সহজে নষ্টও হলো না। তাহলে কি মানুষ সুন্দর জিনিসপত্র এক জায়গা থেকে অন্য জায়গায় বয়ে নিয়ে যেতে থাকলো। হ্যাঁ, আর তারপর কি বলতো, এখন কি আমরা সেরকম ভাবে কাঠের চাকা দেখতে পাই নাকি? আমরা কাঠের চাকা দেখতে পাই না। এখন আমরা কি ধরনের চাকা দেখতে পাই বলো? এখন কি চাকা, এই যে অটো টোটোতে কোথাও তোমরা এসছো বা সাইকেলে, হ্যাঁ টায়ার, একদম ঠিক বলেছো। তাহলে এই টায়ারটা কি দিয়ে তৈরি হয় বলো তো? টায়ারটা আমরা কি থেকে তৈরি করি? টায়ারটা আমরা রাবার থেকে তৈরি করি। কি থেকে তৈরি করি? রাবার থেকে আমরা টায়ারগুলো তৈরি করি। আর এই রাবারের টায়ারগুলো কি হয় বলো তো, প্রচন্ড হালকা হয় না? হ্যাঁ, আধুনিক যুগে মানুষ কি করলো, এই রাবারের টায়ার তৈরি করতে শুরু করলো, এবং এই টায়ারগুলো প্রচন্ড হালকা হয়, খুব সহজেই এর মধ্যে হাওয়া ভরে দিল, আর এক জায়গা থেকে অন্য জায়গায় কি হলো, মানুষ নিজেও মানুষ মানে যানবাহন, এই যে যানবাহনগুলোতে আমরা চেপে সহজে চলে আসছি, নিজেরাও যেমন যেতে শুরু করলো, জিনিসপত্র সেই রকম বহন করতে শুরু করলো। আর এই যে তোমরা এখন বিদ্যুৎ দেখতে পাচ্ছ, কি আমাদের আলো জ্বলছে, পাখা চলছে, এই জলবিদ্যুৎ, হ্যাঁ এই টারবাইনের চাকা ঘুরিয়েও কিন্তু আমাদের জলবিদ্যুৎ তৈরি হয়। এই নিয়ে তোমাদের আমি পরে বিস্তারিত বলবো। তাহলে দেখতে পাচ্ছ তো আমাদের প্রতিদিনের জীবনে চাকা কত কাজে লাগছে। মানুষ যদি চাকা আবিষ্কার না করতো তাহলে কি আমাদের সভ্যতা, আমাদের জীবনযাত্রা এতটা উন্নত হতো নাকি? আমাদের জীবনযাত্রা কিন্তু এতটা আমরা উন্নত করতে পারতাম না। চাকা আবিষ্কার হয়েছে বলেই মানুষের জীবন কিন্তু আজ এতটা উন্নত হয়েছে। বাহ, খুব ভালো। তাহলে বুঝতে পেরেছো তো চাকা আমাদের জীবনে কতটা প্রয়োজন? বেশ বেশ, তাহলে সবাই বসো, শান্ত হয়ে বসো। তোমাদের আমি একটা কাজ দিচ্ছি, তোমরা একটা ছক তৈরি করবে। সেই ছকে করবে যে আদিম যুগে চাকা তৈরি করার আগে মানুষের জীবনযাত্রা কেমন ছিল, আর চাকা তৈরি করার পরে মানে শিখে যাওয়ার পর মানুষের জীবনযাত্রা কেমন হলো, তার উপর তোমরা একটা ছক তৈরি করবে এবং কালকে সেটা করে নিয়ে আসবে, আমি তোমাদের কিন্তু দেখে দেব। তাহলে বুঝতে পেরেছো তো চাকা আমাদের জীবনে কতটা প্রয়োজনীয়? যেমনভাবে জল, আগুন তোমাদের তো এখন শেখাচ্ছি আমি, আমাদের প্রকৃতি থেকে আমরা যেসব জিনিসপত্র পাই এগুলো আমাদের জীবনে কতটা দরকার, তাই না? এই যে জলের কথা বলেছিলাম, আগুনের কথা বলেছিলাম, সেই রকম ভাবে চাকাও কিন্তু আমাদের জীবনে খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, আর চাকাকে আমরা ইংরেজিতে কি বলি বলো? হুইল বলি। সেই ছোটবেলার রাইমটা কি লিখতাম মনে পড়ছে? ছোটবেলার রাইমটা, The wheels on the bus go round and round all through the town. বাবা, খুব ভালো। তোমরা তো সেই তোমাদের শিশু শ্রেণীতে কবে রাইমটা শিখিয়েছিলাম, তোমরা এখনো সুন্দর মনে রেখেছো রাইমটা। খুব ভালো, খুব ভালো। ঠিক আছে, আমি চলে যাওয়ার পরে তোমরা রাইম করো, আর রাইম করতে হবে না, বসে পড়ো, বসে পড়ো, সবাই বসে পড়ো। এক্ষুনি তোমাদের খেলার স্যার আসছেন, আমি আসি তাহলে। তাহলে দেখতেই পেলে কিভাবে আমি প্রতিদিনের জীবনে চাকা এই টপিকটার উপর ডেমো দিয়ে দেখালাম। খুব সহজ একটা টপিক, যাদের সাবজেক্ট হিস্ট্রি তারা যে শুধুমাত্র এই টপিকটা ডেমো দিতে পারবে তা কিন্তু নয়, সবাই এই টপিক থেকে ডেমো দিতে পারবে। যারা বাংলার, বারে বারে তোমাদের বলি, যারা বাংলার কবিতা বলতে ভয় পাচ্ছ, ইংরেজি টপিক ডেমো দিতে ভয় পাচ্ছ, তাদের জন্য বলবো পরিবেশটা কিন্তু অনেকটা সেফ। তোমরা কিন্তু চাইলে পরিবেশ টপিকের উপর ডেমো দিতে পারো। দেখবে তৃতীয় শ্রেণীতে, চতুর্থ শ্রেণীতে, পঞ্চম শ্রেণীতে খুব সহজ সহজ অনেক টপিক আছে, তোমরা সহজেই কিন্তু এই টপিকগুলো নির্বাচন করতে পারো। এবারে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, যেমন এই চাকার ব্যবহার বা প্রতিদিনের জীবনে চাকা, এটা কিন্তু একটা রিকোয়েস্টের টপিক ছিল, তোমরা আমাকে রিকোয়েস্ট করেছিলে। এছাড়াও ধাতুর ব্যবহার, এগুলোও তোমরা আমাকে রিকোয়েস্ট করেছো। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের এই টপিকগুলো থেকে ডেমো যাতে দিয়ে দেওয়া যায়। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, চ্যানেল যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching everyone.